কেউ আনন্দে উচ্ছ্বসিত হয়ে হাসি মুখে অপেক্ষায় প্রিয়জনের জন্য, আবার কেউ অশ্রুসিক্ত নয়নে বিদায় দিচ্ছে আপনজনকে। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওটি শেয়ার করব চট্টগ্রাম শাহ আমানত ইন্টারন্যাশনাল বিমানবন্দর, যেটি চট্টগ্রামের পতেঙ্গায় অবস্থিত। এক পাশে কর্ণফুলী নদী, অন্য পাশে বঙ্গোপসাগর। এয়ারপোর্ট এমন একটি জায়গা যেখানে কিছু মানুষ আনন্দে উচ্ছ্বাসিত হয়, আবার কিছু মানুষ অশ্রুসিক্ত নয়নে আপনজনদেরকে বিদায় দেয়। যারা প্রবাস থেকে আসেন তারা অনেক বেশি আনন্দিত থাকেন, নিজের দেশে প্রবেশ করবেন এই আনন্দে, এবং তাদের পরিবাররা তাদের গ্রহণ করবে এই আনন্দে উচ্ছ্বসিত থাকে, অপেক্ষায় থাকে। আর যারা প্রবাসে ফিরে যাবেন তাদের পরিবার, তাদের ফ্যামিলির মানুষ অনেক বেশি অশ্রুসিক্ত নয়নে বিদায় দেয় আপন মানুষকে, আবার কবে আসবে সেটা কোনো নিশ্চয়তা নেই প্রবাসীদের। তো এই এয়ারপোর্ট আসলে অনেক কিছু সাক্ষী হয় প্রতিদিন, প্রতি ফ্লাইটে এগুলি দেখা যায় এয়ারপোর্টে গেলেই। এয়ারপোর্টে চট্টগ্রাম শাহ আমানত ইন্টারন্যাশনাল বিমানবন্দরটি বিশাল বড়, যে পার্কিং জায়গাটা রয়েছে সেটি অনেক বড়, এখানে প্রচুর গাড়ি আসলে পার্কিং করা যায়। এদিকে হচ্ছে রেস্টুরেন্ট রয়েছে দুই পাশে, এখানে দেখা যায় বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায় এবং এখানে যারা ফ্রেশ হওয়ার জন্য বাথরুম কিংবা প্রস্রাব করার জন্য 10 টাকা করে নেওয়া হয়। তাছাড়া এয়ারপোর্টের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু এখান থেকে অপেক্ষমান, যারা আসবে মানুষ তাদের আত্মীয় স্বজনের জন্য এখানে অপেক্ষা করতেছে। অনেকেই ভিতরের দিকে প্রবেশ করেছে। এখন যেহেতু প্রচুর মানুষ আসলে এখানে হজের জন্য যাচ্ছে, এরা আনন্দিত দেখতে পাচ্ছেন, এদের পরিবাররা এসেছে। আর এরা কান্না করতেছে বাচ্চাটি, কারণ ওর বাবা প্রবাসে চলে যাচ্ছে বিদায়, সেজন্য। এখানে আসলে দর্শনার্থীদের বসার জন্য জায়গা রয়েছে এয়ারপোর্টের এক পাশে। এই যে এগুলি কিন্তু বসার জন্য আছে এয়ারপোর্টের এক পাশে। হাজিরা তাদের ফ্লাইটে যাওয়ার জন্য, ইমিগ্রেশনে যাওয়ার জন্য যাচ্ছে। এখানে ব্যাংকের বুথ রয়েছে এয়ারপোর্টের ভিতরে। যারা গাড়ি নিয়ে ভিতরে প্রবেশ করেন তারা এখানে বসতে পারেন। এখানে গাড়ি রাখলে পার্কিং ফি দিতে হয়। কর্নার এক সাইডে কিন্তু গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে, যেখানে সম্ভবত পার্কিং ফি 100 টাকা দিয়ে এখানে গাড়ি রাখা যায়। এটা হচ্ছে ভিজিটর যারা আসেন তারা এখানে বসার জন্য এই সিটগুলি দেওয়া আছে। তো অনেকে এটা হয়তো জানেন না, ভিতরে প্রবেশ করতে পারে না, তারা বাইরে যে পার্কিং আছে ওইখানে দাঁড়ায়, ওইখান থেকেই কিন্তু দেখে। তো এখানে ভিতরে বসা যায়, চাইলে আপনারা বসতে পারেন যদি আপনারা অপেক্ষা করেন কারোর জন্য কিংবা আপনাদের বিদায় দিতে আসেন, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই ভিতরে বসতে পারেন চাইলে। আর এখানে এয়ারপোর্টের প্রতিদিন কিন্তু অনেক মানুষ প্রবাসে চলে যাচ্ছে, অনেক মানুষ আবার প্রবাস থেকে ফিরে আসতেছে। এগুলি হাসি কান্নার এই একটা সময় সব সময় কিন্তু এখানে দেখা যায় হাসি কান্নার রোল এখানে থাকে। খুশি আর আনন্দ অশ্রুসিক্ত বিপরীত দিক সব কিছুই থাকে, যেমন হাসি তেমন কান্নার। সেরকমই এখানে কিছু মানুষ হাসি মুখে তাদের পরিবারকে গ্রহণ করছে, আবার কিছু মানুষ প্রিয়জনকে বিদায় দিচ্ছে, ছেড়ে যাচ্ছে আপনজনকে প্রবাসী ভাই। সবাই ভালো থাকবেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই লাইক এবং কমেন্ট করে মতামত দিবেন। আল্লাহ হাফেজ।